শীতের আগমন নিয়ে স্বরচিত একটি কবিতা। কবিতার নাম শীত উদ্বোধন। ঝিরঝিরে ওই হেমন্তের বাতাস ধান ক্ষেতের আল ধরে বলছে হেঁকে আইলো শীত, নেমে আসতে ধীরে। আকাশে নেই শরতের মেঘ, নীল সাদা পেঁজা তুলো, মাঝে মধ্যে দমকা হাওয়ায় উড়িয়ে মেঠো ধুলো। ঝরতি পুড়তি কাশফুল ওড়ে না আর বাতাসে, শিউলি গাছে বীজ ধরেছে, ভ্রমর নেই আশপাশে। ডালিয়া গাঁদা গোলাপ সুন্দরী প্রকৃতিকে পাঠায় খবর, শীত সেলিব্রেশনে আসছি আমরা জানিয়ে আগাম খবর। সঙ্গে পিটুনিয়া চন্দ্রমল্লিকা তারাও বায়না ধরে, বাকিরাও যাবে বলে কোমর বেঁধে নেমে পড়ে। ফুলকপি বাঁধাকপি মূলো বেগুন সদ্য শিশির সিক্ত, শিম বিনস গাজর বিট তাদের আটকানো শক্ত। যদিও এখন 12 মাস উপস্থিতি, চাইলেই দেখা মেলে, তবুও হেমন্তর সাথে হৃদ্যতা ভারী, এ সময় টাটকা মেলে। উত্তরে বাতাস সাজো সাজো রব, সাবান শ্যাম্পু মেখে আসবে শীতের মরশুম নিয়ে নলেন গুড়ের সাথে। সাহিত্যিক কবি ব্যস্ত ভীষণ, লিপিবদ্ধ চলছে পুস্তক মেলা, শোভা পাবে পুস্তকে, প্রতিযোগিতা বলছে। ঘোরা বেড়ানোর চলছে বুকিং, হোটেল লজে ভিড়, শীতপ্রেমীরা অধীর আগ্রহে গুনছে এক একটি দিন। নমস্কার।